কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখো রে খোকন মণি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। পুটু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। খোকন খোকন করে মাই, খোকন গেছে কাজে নাই, ষাট টাকাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়।